হ্যালো সাবস্ক্রাইবার, আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। সকলকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমি চলে আসছি আমার বোনের বাড়িতে, কিছুক্ষণ ঘোরাফেরা করলাম ঈদের দিন বিকেলে। তারপরে জায়গাটা খুবই সুন্দর, কিছু ছবি নিলাম। আমার বাগিনা আমাকে কল দিল যে মামা আসো, আমাদের বাড়ির পাশে একটা সুন্দর জায়গা আছে। আর জায়গাটা হলো চাঁদপুর জেলার ফরিদগঞ্জ থানার শাহপুর গ্রাম। আসলে এই জায়গাটা কেমন হবে জানি না, আপনারা আমার সাথে থাকুন, তাইলে দেখতে পারবেন একটি সুন্দর জায়গা। জানি না আপনারা জায়গাটা দেখছেন কি না, কিন্তু আমি কখনো দেখি নাই। ও মাই গড, আসলে জায়গাটা এতই সুন্দর যেটা দেখে আমি মুগ্ধ। আমি তো প্রথম ভাবছিলাম আমার বাগিনা আমাকে নিয়ে আসছে সেন্ট মার্টিন বা খাগড়াছড়িতে, কিন্তু না, এটা চাঁদপুরের একটা গ্রামের জায়গা। খুবই সুন্দর মনোরম পরিবেশ। কখনো যদি আপনারা আসেন তাইলে বুঝতে পারবেন যে জায়গাটা আসলেই কতটা সুন্দর ও সবুজে ঘেরা পুরা গ্রামটা, খুবই সৌন্দর্য একটি জায়গা। আমি খুবই নতুন একজন ছোট ব্লগার, আসলে এই সম্বন্ধে আমার অভিজ্ঞতা নেই। তারপর আমি আমার জায়গা থেকে যতটুকু পারছি আপনাদেরকে এই সৌন্দর্য ধরে তুলে দেখানোর জন্য। আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, এমনকি শেয়ার করে আমার সাথেই থাকবেন, যাতে আপনাদেরকে আরও সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। আর যারা আমাদের স্টুডেন্ট ভাই আছো, তারা সময় নষ্ট করে আমার ভিডিও দেখার দরকার নেই, তোমাদের পড়াশোনা আগে, তারপরে ভিডিও দেখবে। সকলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।